Education সেন্টারে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করছি। দেখো এই টপিক থেকে একটা একটা কোশ্চেন অবশ্যই তোমার আসে, একবার গ্যারান্টি দিয়ে বলছি এবারে একটা পরীক্ষায় এখান থেকে একটা কোশ্চেন তোমার আসবে। তো সবাই অবশ্যই স্কিপ করবে না, স্কিপ করবে না, একবার দেখে দাও, এক নাম্বার তোমার হাতে হাতে হারাবে। তো সবার হচ্ছে প্রথমে কি দেওয়া আছে, তৃণভূমির হচ্ছে নাম, তৃণভূমির নাম পরীক্ষা কোশ্চেন বারবার তোমার ঘুরে ফিরে আসে যে প্রেইরি, প্রেইরি, প্রেইরি যদি বলা হয় উত্তর আমেরিকা এবং পম্পাস, এই দুইটা বারবার ঘুরে ফিরে পরীক্ষায় বারবার গন্ডগোল হয়। দিয়ে আসবে পরীক্ষায় আসবে প্রেরি, তুমি দিয়ে আসবে হচ্ছে পম্পাসের অ্যান্সার। তো সেটা যাতে ভুল না হয় তাহলে ধ্যান রাখা দরকার। আমরা প্রেরি তোমার কি বলা হয় প্রেরি, প্রেরিত হই কার কাছ থেকে, উত্তর আমেরিকা তোমার থেকে, আমেরিকা থেকে হই, তার জন্য বলবো তোমার প্রেরি উত্তর আমেরিকা। পম্পাস যদি বলা হয় দক্ষিণ আমেরিকা, দক্ষিণ আমেরিকা বলবো গাছের সংখ্যা টংখ্যা অনেক বেশি, প্যাম্পাস দেশে প্যাম্পাস ওখান থেকে এসে পাওয়া যায়, ধ্যান রাখা দরকার। প্যাম্পাস থেকে মনে রাখবো হচ্ছে দক্ষিণ আমেরিকা পম্পাস। তো ভেল্ড যদি বলা হয় দক্ষিণ আফ্রিকা, ভেল্ড তৃণভূমি দেখা যায় কোথায়, দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ আফ্রিকা দেখা যায় ভেল্ড তৃণভূমি। স্টেপেস, স্টেপেস হচ্ছে মনে রাখা হয় স্টেপ, স্টেপেস আস্তে আস্তে একটা পর একটা স্টেপেস আমরা যেতে থাকি, তাহলে বলবো তোমার ইউরোপ, ইউরোপে আছে স্টেপস, এটা ভেরি ভেরি পরীক্ষা ইম্পর্টেন্ট। ডাউন্স যদি বলা হয় ডাউন্স অস্ট্রেলিয়া, অ্যাকচুয়ালি জমিটা মনে রাখবো যে নিচের দিকে আছে অবস্থিত, আমাদের হচ্ছে নিচের দিকে আছে ডাউনই অবস্থিত, তাহলে বলবো যে ডাউন হচ্ছে অস্ট্রেলিয়ায় আছে অবস্থিত। টাসক যদি বলা হয় তাহলে নিউজিল্যান্ড, টাসক ঘাস, এটাও পরীক্ষা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেটা বলা কোথায় অবস্থিত, নিউজিল্যান্ডে হচ্ছে অবস্থিত। আসবো পরে তোমার স্লাইডে, দেখো কি বলা আছে যে পুস্তাস, পুস্তাস তোমাকে এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পুস্তাস হচ্ছে হাঙ্গেরি। আর পুস্তক কি পড়বে যে হাঙ্গেরি ক্ষুধার্ত পেয়েছে, ক্যাম্পস বলবো হচ্ছে ব্রাজিলে হচ্ছে অবস্থিত ক্যাম্পস। যদি খেলাধুলার জন্য যাও ব্রাজিলে তাহলে হচ্ছে ক্যাম্পাস ট্যাম্পাস ওইখানে লাগাবে। লানোস লাও ভেনেজুয়েলার উপর অরিনোকো নদীর উপর অবস্থিত। ভেনেজুয়েলা তেলের ভান্ডার আছে প্রচুর পরিমাণে আছে, কিন্তু দুঃখের বিষয় সেখানে গভর্নমেন্টের তোমার ঠিকঠাকভাবে না থাকার কারণে সেখানে অবশ্যই কি বলে তেল উৎপন্ন করতে ঠিকঠাকভাবে পারে না। সাবানা যদি বলা হয় আফ্রিকার সুদান, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাকি হাতি গ্যাস পড়ার হচ্ছে দরকার নেই। তো বললাম আজকের তোমার ক্লাসটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।